সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে দুই হাজার ছাব্বিশের শুভ নববর্ষ এবং হ্যাপি নিউ ইয়ার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুন্দর আছেন এবং সুস্থ আছেন। আমি ভালো আছি এবং বেশ মজায় আছি, আনন্দের সাথে আছি। কারণ বছরের শুরুর দিনটাতেই এমন একটা জোকস হাতে পেলাম, এমন একটা ভিডিও হাতে পেলাম যে ভিডিওটা দেখার পরে হাসতে হাসতে পেট ব্যথা। শুধু পেট ব্যথাই হয়নি, মনের ভিতরে অনেক ধরনের চুলকানি তৈরি হয়েছে। কথায় আছে, একটি মিথ্যাকে ঢাকতে আরও অনেকগুলো মিথ্যা বলতে হয়। ওরকম একটি অপরাধকে ঢাকতে আরও অনেকগুলো অপরাধ করতে হয়। এই ব্যক্তিটার ক্ষেত্রে ঠিক তাই হয়েছে। সে তার ভিডিওতে একটি অপরাধ ঢাকতে গিয়ে আর অনেকগুলো অপরাধ করে ফেলেছে। তো আমরা আজকে সেই অপরাধগুলা দেখব এবং হচ্ছিল তার বিশ্লেষণগুলা করব এবং সেই বিশ্লেষণগুলো অবশ্যই যুক্তিসঙ্গতভাবে বিশ্লেষণ করব। আসুন আমরা শুরু করি।
আমি এখন আপনাদের সামনে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করতেছি। এটা হচ্ছে ইদানিং বাংলাদেশে কিছু ডাক্তার আমার বিরুদ্ধে কিছু অপপ্রচার চালাচ্ছে। আপনারা সবাই জানেন আমি একজন হোমিওপ্যাথি ডক্টর এবং বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি ঢাকা ইউনিভার্সিটি থেকে বিএইচএমএস সম্পন্ন করেছি এবং দীর্ঘদিন হোমিওপ্যাথি নিয়ে অনেক কাজ করার পরে, অনেক গবেষণা করার পরে আমি প্রায় দশ থেকে বারোটা বই এবং ম্যাগাজিন লিখেছি এবং বাংলাদেশে একাধিক আন্তর্জাতিক সেমিনার এবং শতাধিক আপনার ন্যাশনাল সেমিনারে একজন স্পিকার হিসাবে অংশগ্রহণ করি।
Bop, bada bop, boom, pow.
যাই হোক, আপনাদের দোয়ায় আমি যথেষ্ট সম্মান অর্জন করেছি। তারপর আসলে বিভিন্ন কারণে আমি হোমিওপ্যাথি থেকে কিছুটা সরে গিয়ে নতুন একটা চিকিৎসা পদ্ধতি নিয়ে কাজ করতেছি। এর নাম হচ্ছে ইলেকট্রো ন্যাচারোপ্যাথি, যেটা ভারতে ইলেকট্রো হোমিওপ্যাথি নামে প্রচারিত।
What? Bro, what are you talking about, man?
You serious?
প্রিয় ডাক্তার ভাই বোনেরা, এতক্ষণ আমরা যা শুনলাম উনার কথাতে আমরা বুঝতে পারলাম উনি একজন বিশাল বিদ্বান লোক। উনি একশোটার উপরে সেমিনার করেছেন, ইন্টারন্যাশনাল সেমিনার উনার দুইটা, উনার আট দশটা বই এবং উনি একজন বিশাল গবেষক। কথা হচ্ছে গবেষণায় এবং উনার বইপত্রে কোনো একটা ফর্মুলা বা কোনো একটা নতুনত্ব কি আসছে? আসে নাই, কোনো নতুনত্ব তার ভিতরে নাই। তাহলে উনি কিসের গবেষক আর কিসের লেখক? হ্যাঁ, বিশ পঁচিশ তিরিশটা বই একত্র করে সেখান থেকে কপি পেস্ট করে আট দশটা বই লেখায় যায় এবং সেটা যদি আমি প্রোডাকশন হারে ধরি তাহলে প্রতি মাসে একটা থেকে দুটো করে বই বের করাই সম্ভব। এটাকে এইটা যদি গবেষণা হয় তাহলে অবশ্যই এই ব্যক্তি এই গবেষণায় মারাত্মক ধরনের পারদর্শী। এর মানে সে কপি পেস্টে পারদর্শী।
দ্বিতীয় কথা হচ্ছে, সে বাংলাদেশে ইলেকট্রো হোমিওপ্যাথিকে ইলেকট্রো ন্যাচারোপ্যাথি নামে উপস্থাপন করলো, আর ভারতে নাকি এটা ইলেকট্রো হোমিওপ্যাথি নামে প্রচার আছে। শুধু ভারত নয়, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, সারা বিশ্বে এই প্যাথিকে ইলেকট্রো হোমিওপ্যাথি নামেই পরিচিত এবং দুই হাজার সতেরো সালে কামরুল ইসলাম মনা বাংলাদেশে এই প্যাথিকে ইলেকট্রো হোমিওপ্যাথি নামেই নিয়ে আসছেন এবং এই ব্যক্তি এই প্যাথিকে ইলেকট্রো ন্যাচারোপ্যাথি নাম দিয়ে সে তার নিজের নামে প্রচার করার অপচেষ্টা চালাচ্ছেন। সে বোঝাতে চেষ্টা করছেন যে এই প্যাথিটা তিনি আবিষ্কার করছেন এবং তিনি নিয়ে আসতে নিয়ে আসছেন। হ্যাঁ, এখন কথা হচ্ছে উনি যদি এটাকে ইলেকট্রো ন্যাচারোপ্যাথি নাম দিয়ে থাকেন, তাহলে তাকে বলতে হবে উনি এই প্যাথিতে কি আবিষ্কার করেছেন, কবে আবিষ্কার করেছেন এবং কিভাবে আবিষ্কার করেছেন। শুধু তাই না, তাকে এটা বলতে হবে তার এই ন্যাচারোপ্যাথিতে মেডিসিনগুলা কি কি। উনি যদি এই মেডিসিনগুলা ইলেকট্রো হোমিওপ্যাথি মেডিসিনের নাম অনুসারে নাম বলে, তাহলে এটা তার আর ইলেকট্রো ন্যাচারোপ্যাথি থাকে না, এটা অবশ্যই ইলেকট্রো হোমিওপ্যাথিতে আসে। আমাদেরকে একটা জিনিস স্পষ্টভাবে বুঝতে হবে, সেটা হচ্ছিল যে আমি কোনোভাবেই হ্যাঁ কোনো কিছুর নাম বিকৃতি বা পরিবর্তন করতে পারবো না যতক্ষণ পর্যন্ত না সেখানে কোনো মডিফিকেশন আসে। হুম মডিফিকেশন যখন আমি করব বা সেখানে কোনো নতুনত্ব আমি নিয়ে আসব, তার ক্ষেত্রে প্রযোজ্য। সে তখন ওই যে মডিফিকেশন যতটুকু করছে সেই মডিফিকেশনে সে জায়গায় সে পরিবর্তন আনতে পারে। কিন্তু এই গবেষক, এই ভণ্ড এবং এই প্রতারক, যে কিনা শুধু কপি পেস্ট ছাড়া ভিন্ন কোনো কিছু করতে পারে না, যার নিজস্ব কোনো গবেষণা নাই, কিন্তু সে তাকে গবেষক হিসেবে বলে। বাংলায় যে প্রবাদ আছে না, গায়ে মানে না আপনি মোড়ল, কেউ তাকে গবেষক হিসেবে চিন্তাই করে না বাংলাদেশে। বাংলাদেশে একশো জনের ভিতরে আপনি একশো জনকে জিজ্ঞাসা করবেন, নিরানব্বই জন বলবে কিসের গবেষক, শুধু একজন বলবে যে গবেষক। কে সেই একজন জানেন? যার কোনো ডিগ্রি নাই, যার কোনো সার্টিফিকেট নাই, যে অশিক্ষিত, কিন্তু তার পা চেটে চেটে সংসার চালায়। এই ধরনের কিছু অশিক্ষিত লোকজন আছে যারা তার পায়ে চাটাচাটি করে এবং হচ্ছিল যে তাদের এই চাটাচাটির মাধ্যমে বিভিন্ন রকম ভাবে সাহায্য নেয়। শুধু একমাত্র তারাই বলবে সে একটা গবেষক। আসলে গবেষকের যে সংজ্ঞা, হ্যাঁ, এই সংজ্ঞাটা সে দিতে পারবে না, মানে সে সংজ্ঞাই জানে না গবেষক কাকে বলে। সে যাই হোক, আসেন আমরা এবার আরেকটু সামনের দিকে আগাই, তার ভিডিওগুলা আরেকটু দেখি এবং দেখি সে আর কি কি বলেছে।
দেখেন, আমাদের উদ্দেশ্য মানুষকে সেবা করা এবং সেবার মাধ্যমে আমরা আখেরাতের রাস্তা তৈরি করা, এটি আমাদের মৌলিক উদ্দেশ্য, অর্থ উপার্জন করা না।
Let's go.
So that was a f***ing lie.
Oh, hi, Mark.
It's payback time.
Come on now, dog. Come on, man.
কিন্তু আমি এখানে ইলেকট্রো হোমিওপ্যাথিকে আমি ইলেকট্রো ন্যাচারোপ্যাথি নামে প্রচার এবং প্রসার করতেছি। এটা কেন করতেছি সেইটার বিষয়ে আজকে আমি আপনাদের সাথে খোলাখুলি আলোচনা করব, কারণ আমি শুরু থেকে এই বিষয়ে সবার সাথে আলোচনা করেছি যে আমি ইলেকট্রো হোমিওপ্যাথি নামটা বলতে নারাজ। কেন?
What is he doing?
He's beginning to believe.
Wait a minute. Who are you?
কারণ হোমিওপ্যাথি নামটা মূলত হ্যানিম্যানের দেওয়া নাম, এবং হ্যানিম্যান আপনারা সবাই জানেন যে হ্যানিম্যান শুধু হোমিওপ্যাথি নাম দেয় নাই, উনি বিসদৃশ্য বিধান চিকিৎসার নাম এলোপ্যাথিক উনি নিজেই দিয়েছেন, এবং এলোপ্যাথিক এবং হোমিওপ্যাথিক দুইটা নাম উনি নিজে ব্যবহার করেছেন। যাই হোক, নতুন চিকিৎসা পদ্ধতি হিসাবে এই নামটাকেও দেওয়া হয়েছে ইলেকট্রো হোমিওপ্যাথি। কিন্তু ওই সময় হয়তোবা এই নাম নিয়ে এত গভীরভাবে চিন্তা করা হয়নি। হুম কারণ আমি মনে করি হোমিওপ্যাথি নামটা হচ্ছে আমাদের হোমিওপ্যাথি ডাক্তারদের একটা আবেগের জায়গা।
I'm gonna come. Oh.
তারা হ্যানিম্যানকে ভালোবাসে, হ্যানিম্যানের প্যাথিকে ভালোবাসে, সেই উদ্দেশ্যে তারা হোমিওপ্যাথিকে অন্য কেউ নাম ব্যবহার করে অন্য কোনো চিকিৎসা পদ্ধতি পরিচালনা করুক তারা কেউ চাইবে না। তাই এই যে বিতর্ক, এই বিতর্ক সৃষ্টি হওয়ার পূর্বেই আমি এই নামটাকে পরিবর্তন করেছি।
আমাদের দেশে এত বড় একজন গবেষক, এত বড় একজন দূরদর্শী সম্পন্ন ব্যক্তি বসবাস করতেন, আমরা এই ভিডিওটা না দেখলে জানতেই পারতাম না। যেখানে হ্যানিম্যান বা কাউন্ট সিজার ম্যাটি তারা ধরতেই পারে নাই, বিশেষ করে কাউন্ট সিজার ম্যাটি বুঝতেই পারে নাই যে ইলেকট্রো হোমিওপ্যাথির নাম যদি ইলেকট্রো হোমিওপ্যাথি রাখি তাহলে পরবর্তীতে বাংলাদেশ নামক দেশে এটা নিয়ে একটা সমস্যা তৈরি হইতে পারে, যেটা ইন্ডিয়াতে হয় নাই, পাকিস্তানে হয় নাই, ইউরোপে হয় নাই, কোথাও হয় নাই। কিন্তু দেখেন বাংলাদেশে আসার পরে এই যে জ্ঞানী ব্যক্তিটা আছে, এই জ্ঞানী ব্যক্তির হাতে যখন এই চিকিৎসা পদ্ধতিটা পড়ছে, তখন উনি দেখলেন কাউন্ট সিজার ম্যাটি একজন বোকাশোকা লোক, সে বুঝতেই পারে নাই যে এইটা নিয়ে পরবর্তীতে তার হাতে পড়লেই এই নামকরণ নিয়ে সমস্যা তৈরি হবে। কাউন্ট সিজার ম্যাটির মারাত্মক লেভেলের একটা ভুল হয়েছে, সে এই এস কে পাপনকে চিনতেই পারে নাই। এস কে পাপনকে যদি সে চিনতে পারতো, বুঝতে পারতো, বা এস কে পাপন যদি তাকে স্বপ্নযোগে একবার বলে দিতে পারতো যে এইটা বাংলাদেশে পরবর্তীতে সমস্যা হইতে পারে, তুমি নামটা ইলেকট্রো হোমিওপ্যাথি না রেখে ইলেকট্রো ন্যাচারোপ্যাথি রাখো, তখন কাউন্ট সিজার ম্যাটি কিন্তু সেটা ইলেকট্রো ন্যাচারোপ্যাথি নামে রাখতো। সে যাই হোক, আমার মনে হয় এস কে পাপন যে কোনোভাবে হোক সে লতায় পাতায় সুতায় বাতাসে আকাশে আলোতে কোনোভাবে কাউন্ট সিজার ম্যাটির বংশের কোনো কিছু হইতে পারে, যার কারণে সে এই কাউন্ট সিজার ম্যাটি যে ভুলটা করে গেছেন আজ থেকে দেড়শো বছর আগে, সেই ভুলের মাসুল তিনি এই নাম পরিবর্তনের মাধ্যমে করতে চাচ্ছেন বা তিনি পরিবর্তন করেছেন। নামের বিকৃতিটা তিনি করলেন, হ্যাঁ, করে তিনি বোঝাতে চাইলেন যে কাউন্ট সিজার ম্যাটি যে কাজটা করতে পারে নাই আমি সেই কাজটা করে দিলাম।
না যে আমি নতুন করে একটা চিকিৎসা পদ্ধতি আপনাদের সামনে নিয়ে আসতেছি, পুরাতন চিকিৎসা পদ্ধতিকেই আমি আপনাকে নতুন নামে পরিচয় করিয়ে দিয়েছি। এবং এই প্রেক্ষাপটে এই বিষয়টা আমি স্পষ্ট করেছি সবার প্রথমেই এবং শুরু প্রথম দিন।
পৃথিবীতে বাংলাদেশে একমাত্র বসবাসরত কাউন্ট সিজার ম্যাটির কাণ্ডারি, যিনি কিনা নিজ দায়িত্বে নাম পরিবর্তন করেছেন এবং আপনাদের সামনে বিষয়টা পরিষ্কার করলেন। এখন প্রশ্ন হচ্ছে, তিনি কার অনুমতি নিয়ে এই পরিবর্তনটা এনেছেন? সারা বিশ্বে যেখানে এটা ইলেকট্রো হোমিওপ্যাথি নামে পরিচিত, সেখানে তিনি এটাকে ইলেকট্রো নেচারোপ্যাথি যে নামটা দিলেন, কোন সত্যতার বলে উনি এই নামটা দিয়েছেন? উনি যখন নাম দিয়েছেন তখন কি কাউন্ট সিজার ম্যাটির কোনো সত্ত্বাধিকার বলে উনি এই নামটা প্রয়োগ করলেন? প্রশ্ন হচ্ছে, উনি চাইলেই এই প্যাথির নাম কি পরিবর্তন করতে পারেন? বাংলাদেশে হোমিওপ্যাথি বোর্ডের কার সাথে কথা বলে উনি এটিকে ভিন্ন চিকিৎসা পদ্ধতিতে আনার জন্য ভিন্ন নাম দিলেন? এই অধিকার বা ক্ষমতা ওনাকে কে দিয়েছে? সুপ্রিয় ডাক্তার ভাই বোনেরা, প্রশ্নটি আপনাদের কাছে রেখে দিলাম, আপনাদের বিবেকের কাছে রাখলাম এবং আজকে এইটার এই পর্যন্তই। হ্যাঁ, তার সাথে সাথে খুব শীঘ্রই এর সেকেন্ড পার্টটা নিয়ে আসবো, যেখানে আরো ইন্টারেস্টিং কিছু বিষয় সে বলেছে, সেগুলো নিয়ে অবশ্যই আমরা বিচার এবং বিশ্লেষণ করব, চুলচেরা বিশ্লেষণ করব। এর পাশাপাশি আপনাদের কাছে আপনাদের কাছে প্রশ্ন থাকবে যে আসলেও সে এই ধরনের বক্তব্য দিতে পারে কিনা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই এই প্রশ্নের উত্তর দিবেন। সবাইকে ধন্যবাদ।